এবার সিম কার্ড নিয়ে ভয়ঙ্কর নতুন নিয়ম চালু করলো কেন্দ্রীয় সরকার। এই নতুন নিয়ম যদি আপনারা না মানেন সেক্ষেত্রে তিন বছর পর্যন্ত জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এমনকি সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত জরিমানা বা জেল জরিমানা দুটোই কিন্তু হতে পারে। তাছাড়াও এই নতুন নিয়মে একাধিক সুবিধার কথাও কিন্তু বলা হয়েছে। তো বর্তমানে সিম কার্ড নিয়ে বা টেলিকমিউনিকেশন নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সম্পূর্ণ নতুন কী নিয়ম চালু হয়েছে, কি কি ঘোষণা জারি করা হয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে টেলিকম ল, দেশভর চালু হয়ে গেল টেলিকম আইন, তাৎপর্যপূর্ণ বদল আনলো সরকার। তো বুঝতে পারছেন, সম্পূর্ণ টেলিফোনের নতুন আইন কিন্তু চালু হয়ে গেছে, সিম কার্ড নিয়ে নতুন আইন চালু হয়ে গেছে। ইতিমধ্যে এই আইন সম্বন্ধে যদি আপনি না জানেন সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে আপনি বিপদে পড়তে পারেন। তো বর্তমানে টেলিফোনে নতুন কী কী আইন চালু হলো সেটা কিন্তু এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন, একদম নতুন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এবার এখানে কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে বুধবার থেকেই দেশভর চালু হলো নয়া টেলিকম আইন দু হাজার তেইশ। এর ফলে ইন্ডিয়ান টেলিগ্রাফ আইন আঠেরোশো পঁচাশি ও ইন্ডিয়ান ওয়ারলেস টেলিগ্রাফ আইন উনিশশো তেত্রিশ প্রতিস্থাপিত হয়ে গেল। এই নয়া আইনে টেলিযোগাযোগের ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রযুক্তিগত অগ্রগতির দিকটি তুলে ধরা হয়েছে। তো কি কি পরিবর্তন করা হয়েছে, কি কি কড়া নিয়ম চালু হয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখাই। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এই দিন থেকে টেলিকম আইনে এক দশমিক দুই, দশ থেকে তিরিশ, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ, আটান্ন, একষট্টি, বাষট্টি ধারাগুলি বলবৎ হবে বলে কেন্দ্রীয় বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে এই নয়া আইনে? জানা যাচ্ছে জাতীয় নিরাপত্তার স্বার্থে যে কোনো টেলিযোগাযোগ পরিষেবা বা নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিতে পারবে কেন্দ্র। তো বুঝতে পারছেন, যে কোনো টেলিযোগাযোগ পরিষেবা বা নেটওয়ার্কের নিয়ন্ত্রণ কিন্তু কেন্দ্রীয় সরকার নিতে পারবে। পাশাপাশি বিদেশি রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বা যুদ্ধের ক্ষেত্রেও একই পদক্ষেপ করতে পারবে সরকার। শুধু তাই নয়, সাধারণ মানুষদের জন্যও কিন্তু বড় ঘোষণা করা হয়েছে। দেখুন, বলা হয়েছে নয়া আইনে কোনো সাধারণ নাগরিক সর্বাধিক নয়টি সিম কার্ড নথিভুক্ত করতে পারবেন। তো বুঝতে পারছেন, সাধারণ মানুষরা সর্বোচ্চ নয়টি সিম কার্ড নিতে পারবেন বা তার নামে কিন্তু রেজিস্টার করতে পারবেন। যদিও উত্তর পূর্ব ভারত এবং জম্মু ও কাশ্মীরের ক্ষেত্রে এই সংখ্যা ছয়ে সীমাবদ্ধ করা হয়েছে, অর্থাৎ এই সমস্ত এলাকাতে ছয়টা পর্যন্ত সিম কার্ড নেওয়া যাবে, যা লঙ্ঘন করলে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। তো বুঝতে পারছেন, কেউ যদি এই যে নয়টার জায়গায় দশটা নেয় বা এখানে ছটার জায়গায় কেউ সাতটা নেয়, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা কিন্তু দিতে হতে পারে। এবারে বলা হয়েছে দেখুন, দ্বিতীয়বার লঙ্ঘিত হলে জরিমানার অঙ্ক বেড়ে দুই লক্ষ টাকা হবে। অর্থাৎ প্রথমবারে হয়তো পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পর আপনাকে ছাড় দেওয়া হতে পারে, কিন্তু দ্বিতীয়বার যদি আপনি আবারও একই ভুল করেন সেক্ষেত্রে কিন্তু দুই লক্ষ টাকা পর্যন্ত আপনাকে ক্ষতিপূরণ বা জরিমানা কিন্তু করা হতে পারে। এবারে দেখুন বলা হয়েছে শুধু তাই নয়, পাশাপাশি অন্যের পরিচয়পত্র ব্যবহার করে কেউ সিম কার্ড তুললে তিন বছরের কারাবাস অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা কিংবা উভয়ের মুখেই পড়তে হবে। তো বুঝতে পারছেন, আপনি ধরুন অন্য কারো পরিচয়পত্র, ধরুন আধার কার্ড নিয়ে আপনি সিম কার্ড তুলেছেন, সেক্ষেত্রে সে যদি কমপ্লেন করে দেয় বা এক্ষেত্রে আপনি যদি ধরা পড়ে যান সেক্ষেত্রে তিন বছরের জন্য কিন্তু আপনার জেল হয়ে যেতে পারে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা দুটোই কিন্তু আপনাকে দিতে হতে পারে। পাশাপাশি ব্যবহারকারীর সম্মতি ছাড়া বাণিজ্যিক বার্তা পাঠালে সংশ্লিষ্ট অপারেটরের হতে পারে সর্বোচ্চ দুই লক্ষ টাকা জরিমানা। নয়া আইনে স্প্যাম থেকে মিলবে রেহাই, অর্থাৎ যে সমস্ত ফেক কলগুলো আপনাদের আসে, সাধারণ মানুষকে বিরক্তি করে, সেই সমস্ত কল থেকে কিন্তু আপনারা রেহাই পাবেন। এবারে দেখুন বলা হয়েছে পাশাপাশি সরকার চাইলেও কারো ব্যক্তিগত সম্পত্তিতে মোবাইল টাওয়ার বসাতে পারবেন কিংবা টেলিকম কেবিল বসাতে পারবে। তো দেখতে পাচ্ছেন নয়া এই আইনে কিন্তু বলা হয়েছে সরকার চাইলে কারো ব্যক্তিগত সম্পত্তিতে মোবাইল টাওয়ার কিংবা টেলিকম কেবিল বসাতে পারবে। এমনকি জমির মালিক এর বিরোধিতা করলেও যদি প্রশাসন মনে করে যে এটা প্রয়োজনীয় তবে তা বসাতে দিতে তিনি বাধ্য থাকবেন। অর্থাৎ যদি ধরুন সামাজিক কোনো কল্যাণের জন্য বা এমার্জেন্সি কোনো কারণে সেই টাওয়ারটা বসাতে হবে বা কেবিল বেছাতে হবে, সেক্ষেত্রে আপনি বিরোধিতা করলেও কিন্তু সরকার আপনার বিরোধিতা মানবে না, আপনার ওই জায়গায় কিন্তু টেলিফোনের যে টাওয়ার বা টেলিকম টাওয়ার অথবা টেলিকম কেবিল কিন্তু বিছাতে পারবে। এছাড়াও নয়া আইনে জাতীয় নিরাপত্তার স্বার্থে সরকার যে কোনো টেলিকম পরিষেবা ব্লক কিংবা নিয়ন্ত্রণও করতে পারবে এবং মেসেজ ও কলের নিয়ন্ত্রণও নিজেদের হাতে নিতে পারবে। তবে এক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে রাজ্য ও কেন্দ্রীয় অনুমোদনপ্রাপ্ত সাংবাদিকদের। কিন্তু যদি কোনো প্রতিবেদন তারা প্রকাশ করেন যা জাতীয় নিরাপত্তার পরিপন্থী, অর্থাৎ ধরুন দেশ বিরোধী কোনো প্রতিবেদন বা সংবাদ তারা প্রচার করছে, সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে দেখুন সেক্ষেত্রে সাংবাদিকের কল ও মেসেজ নজরদারি চালাবে প্রশাসন। তো বুঝতে পারছেন কেন্দ্রীয় সরকারের এই নতুন নিয়মের ফলে কেন্দ্রীয় সরকার যদি মনে করে সেক্ষেত্রে যে কোনো টেলিকমিউনিকেশনের পরিষেবা বা নিয়ন্ত্রণ তারা কিন্তু নিতে পারবে। আর এছাড়াও আপনাদেরকে দেখালাম বর্তমানে আপনারা টেলিকমের যদি এই নতুন নিয়ম না মানেন সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে, দুই লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, এমনকি দুই লক্ষ টাকা জরিমানার সাথে সাথে তিন বছরের জেলও পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই বিষয়ে আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে আপনার নামে কটা সিম কার্ড রয়েছে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অন্যান্য আপনার পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরাও এই বিষয়ে জানতে পারে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।